কি করে ভুলে থাকবো তোকে, লিখেছি তোর নামে বুকে।
সো গাইস, দীর্ঘ অপেক্ষার পর বরবাদের এই রোমান্টিক গানটি শাকিব খান তার অফিসিয়াল পেজে তার ভক্তদের জন্য গানটি উপহার দিয়েছেন।
এ মনে আঁকা স্বপ্নগুলো দিন কাটে সেই আসে, রাত যে নামে।
সো বন্ধুরা, গানটি প্রকাশের সাথে সাথে লুফে নিয়েছেন সিনেমা প্রেমীরা। এই গানটিতে ইধিকা পাল ও শাকিব খান নতুন লুকে ধরা দিলেন।
রাত জাগে মন জোনাকি তোরই প্রেমে।
সো গাইস, ইধিকা পালকে প্রথম দেখাতেই প্রেমে পড়ে যান আমাদের কিং খান। ইধিকা পালকে পাওয়ার জন্য সুপারস্টার শাকিব খান জীবনটাই ছিল পুরোটা বরবাদ।
কি করে ভুলে থাকবো তোকে, লিখেছি তোর নামে বুকে, এ মনে আঁকা স্বপ্নগুলো।
ও ভাই রে ভাই, যেমন বরবাদ তেমন বরবাদের গান। অনেক কষ্টের পর ইধিকা পালকে কাছে পেলেন আমাদের শাকিব খান।
দিন কাটে সেই আসে, রাত যে নামে, রাত জাগে মন জোনাকি তোরই প্রেমে।
প্রিয়তমা ও তুফানের থেকেও বিগ বাজেটের এই সিনেমা, ধারণা করা যায় দুই বাংলা কাঁপাবে এই বহু আলোচিত সিনেমা। সো গাইস, সুপারস্টার ও মেগাস্টার শাকিব খানের বরবাদ কেমন চমক দিতে যাচ্ছে আপনাদের, তা একটি লাইক এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনি সাকিবিয়ান হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ফলো দিন পরবর্তী ভিডিওর আপডেট পেতে।
দিন কাটে সেই আসে, রাত যে নামে, রাত জাগে মন জোনাকি তোরই প্রেমে।